ফের পুরস্কার এবং গদ গদ দিদি। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি একটা পোস্ট করেছেন তার এক্স হ্যান্ডেলে যে কেন্দ্রের হোম ডিপার্টমেন্ট তারা একটা ঘোষণা করেছে, দেশের সেরা তিনটি থানার মধ্যে রয়েছে শ্রীরামপুর থানা, চন্দননগর পুলিশ কমিশনারেটের মধ্যে পড়ে, এবং হোম মিনিস্টার নিজে ট্রফি দেবেন অফিসারদেরকে, সেটা দেওয়া হবে পাঁচ জানুয়ারি দু হাজার চব্বিশ। আর এই সম্মানটা আসার জন্য তিনি পুলিশের যারা তাদেরকে কুর্নিশ জানিয়েছেন এবং তিনি খুবই গর্বিত, সেই কথা উল্লেখ করেছেন একেবারে শুরুতেই। এখন প্রশ্ন দর্শক, তাহলে কি এবার মুখ্যমন্ত্রী বলবেন জয় শ্রীরামপুর বলবেন, নাকি ওটা বলতে গিয়ে জয় শ্রীরাম বিজেপির লোকেরা স্লোগান দেন সেই জন্য আটকে যাবে, মানে বলবেন না, গলাতে আটকে যাবে কথাটা দর্শক? কারণ কোনো কিছুর জয় হলে দেখেছি বলতে জয় অমক, যেখানেই উনি যান কিছু হলে বলা হয় জয় দীঘা, জয় বাংলা, জয় মহারাষ্ট্র, এরকম বলতে শুনেছি। ফলে যেহেতু আহ শ্রীরামপুর পুলিশ স্টেশনের একটা জয় এসছে, দেশের মধ্যে সেরা তিন থানার মধ্যে একটা হয়েছে, তাহলে তো এবার বলা উচিত জয় শ্রীরামপুর, জয় শ্রীরামপুর বলা তো উচিত না, তাই না? কিন্তু উনি বলবেন কি নাকি ওই জয় শ্রীরাম কথাটার জন্য আর সেটা গলা দিয়ে বেরোবে না। তো দর্শক জানি না সেটা কি হবে না হবে, তবে প্রশ্ন আমাদের মনের মধ্যে রয়েছে যে কি করে পুরস্কারটা মানে দেশের মধ্যে সেরা তিন থানার মধ্যে কি করে চলে এলো? আমাদের রাজ্যের পুলিশি যা ব্যবস্থা, তাতে করে তো কোনো থানাই তো মানে দেশের একশোটা থানার মধ্যে আসার কথা নয়। মানে যা আমরা সব অভিযোগ পাই আর কি, থানাতে গেলে অভিযোগ নেওয়া হয় না, তারপরে পুলিশ কেস সাজিয়ে সব কেস করে, এসব শুনি এবং অনেক সব অভিযোগ রয়েছে, আর আমরা তো ভুক্তভোগী, আমরা তো জানি। কিন্তু তা তারপরেও আমি একশোটা মনে হয় ভুল, একটু আর একটু ভালো বলে ফেলেছি, একশো না, দেশের মধ্যে মানে সেরা তিনশোর মধ্যেও তো কোনো থানা থাকা থাকার কথা নয়, আমার আমি একটু সংশোধন করলাম। কিন্তু তার অথচ দেখছি যে তিনশো কেন, সেরা তিনের মধ্যে একটা থানা চলে এসেছে বাংলার, কি করে কি করে সম্ভব দর্শক? শ্রীরামপুর কি খুব ভালো রয়েছে নাকি ওখানকার ওখানকার এলাকার মানুষজন কি খুব ভালো রয়েছেন? থানাতে গেলেই একেবারে সব ব্যবস্থা হয়ে যায়, থানা নিরপেক্ষভাবে কাজ করে, ওই এলাকায় যারা বিরোধী দল করেন তারা সবাই বাড়িতে ঠিক মতো করে থাকতে পারেন। আমি আজকে সেই সব আর খোঁজ করলাম না, আমি খোঁজ করব। এই যে থানাটা পুরস্কার পেয়ে গেল সেরা মানে তিনের মধ্যে, দেশের মধ্যে আবার দেখুন Best three police station in the entire country for the year two thousand twenty three, one of the best. ছেলে খেলা নাকি? তো কিসের ভিত্তিতে হলো আমি জানি না। বা জয় শ্রীরামটা মানে শ্রীরামপুর লেখা রয়েছে বলে আবার জানি না কোনো আবেগ থেকে দিয়ে দেওয়া হয়েছে কিনা, সেটা হবে না। মানে শ্রীরামপুর যেহেতু এখন শ্রীরাম জয়, এখন তো জানেন রাম মন্দির নিয়ে খুব সব চলছে, ফলে নামের নামের সঙ্গে মানে এরকম শ্রীরামপুর শ্রীরাম কথাটা আছে বলে দিয়ে দেওয়া হয়েছে কিনা জানি না, সে আবেগ থেকে। তবে না, ওটা ওটা হওয়ার কথা নয়। দেখুন দর্শক, এই যে সেন্টার থেকে যে যেসব এই ধরনের পুরস্কারগুলো আসে, এই যে এনসিআরবি ডেটা নিয়ে বলা হচ্ছিল না যে বাংলা হচ্ছে সব থেকে সেফেস্ট বা কলকাতা সব থেকে সেফেস্ট সিটি, এই যে যেগুলো আসে এগুলো কিন্তু সবটাই হচ্ছে ডেটাবেসের ভিত্তি। এই নয় যে কেন্দ্রের টিম এসে খতিয়ে দেখে র্যাঙ্ক করে মানে এরকম র্যাঙ্কিং এ রেখেছে, এরকম নয় বিষয়টা, সবটাই হচ্ছে ডেটাবেস। এই যে এনসিআরবি রিপোর্ট যে কলকাতা খুব নিরাপদ, কলকাতায় অভিযোগের সংখ্যা কম, এই যে বলা হচ্ছিল না, এগুলো কি করে হচ্ছে? ওখানকার লোক এসে কি খতিয়ে দেখেছেন কার কত অভিযোগ? যখন খতিয়ে দেখেন, মানে সেন্টারে কেউ এসে বা কোনো টিম যখন এসে খতিয়ে দেখে, তখন যে কি রিপোর্ট সামনে আসে সে তো আমরা দেখেছি। হিউম্যান রাইট কমিশনের রিপোর্টটা সামনে এসেছিল আহ ভোটের পরে, ভোট পরবর্তী হিংসার পরে কি দেখেছি? পুলিশ তো বলছিল কিছুই হয়নি, পুলিশ মন্ত্রীও বলছিলেন কিছুই গন্ডগোল নেই, সব কোনো অভিযোগ নেই, অভিযোগ নেই। যেসব ভিডিও সামনে আসতো উনি বলতেন নাইনটি নাইন পার্সেন্ট সব মিথ্যা, সব ফেক ফেক ফেক। আর যখন হিউম্যান রাইট কমিশন এসে এনকোয়ারি করলো, দেখা গেল ভুরি ভুরি অভিযোগ। তারা যখন ক্যাম্প করলো তখন দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ অভিযোগ করছেন, বা যখন তারা ঘুরে ঘুরে দেখতে গেলেন তখন দেখা যাচ্ছে বিশাল মানুষ অভিযোগ করছেন, এবং তার ভিত্তিতে সুপারিশ হলো কলকাতা হাইকোর্টে। কলকাতা হাইকোর্ট সিবিআই এনকোয়ারি নির্দেশ দিল, সিবিআই সিট এইসব করে এনকোয়ারি করলো, এখনো সেই এনকোয়ারি চলছে, তদন্ত চলছে। ফলে এই যে যেসব ডেটাবেসের ডেটাবেসের ভিত্তিতে এইসব অ্যাওয়ার্ডগুলো আসছে, এগুলোর আপনারা না করে এ করবেন না, ওই আর কি ডেটা যেমন দেওয়া হয় তার ভিত্তিতে রেজাল্ট আসে। নিশ্চয়ই সেন্টারের টিম, হোম ডিপার্টমেন্ট টিম এসে শ্রীরামপুর থানাতে এসে এলাকায় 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 গ্রামে গ্রামে ঘুরে তারা দেখেনি যেখানকার থানা কেমন বিহেভ করে, থানাতে মানুষ কতটা কি উপকার পান, এসব তারা খতিয়ে দেখেনি। এটা হচ্ছে কি, প্রত্যেকটা থানার একটা রিপোর্ট আছে, ডেটাবেস আছে, কত এফআইআর হয়েছে কত হয়নি অমুক তমুক, এটা রাজ্যের কাছেও আছে, রাজ্যের সব থানারই আছে। তো সেই এবার এগুলো ওই যে এনসিআরবি কাছে যাচ্ছে, এনসিআরবি যেটা রেকর্ড হয় ন্যাশনালি ক্রাইম ব্যুরো, সেখানে যাচ্ছে। তো সেখান থেকে এবার সব দেখা হয় যে কোন থানার কত কি রেকর্ড এসছে, কত কি, মানে ওই যে মানে রাজ্য সরকার যেগুলো পাঠাচ্ছে, বিভিন্ন রাজ্যের লোকেরা পাঠায়, সরকার পাঠায়, সেগুলো খতিয়ে দেখে ডেটা যার কম, কম অভিযোগ, ডেটা যার কম মানে অভিযোগ নথিভুক্ত করা হয়নি। ধরুন মানুষ অভিযোগ করতে গেলেন, অভিযোগ নেওয়াই হলো না, তাহলে তো ডেটা তো এমনি কম কম হবে। আর বলা হচ্ছে আমাদের এখানে অভিযোগ নেই, অভিযোগ তো নেওয়াই হয়নি, অভিযোগ কি করে হবে?
আমি আবার বলছি, সে তো অভিযোগ এখানে যে কতটা ফিরিয়ে দেওয়া হয় সে তো হিউম্যান রাইট কমিশন তো রিপোর্ট দিয়ে তো বলে গেছে, ভোট ভোট পরবর্তী হিংসার ব্যাপার, এখনো তো এসব অভিযোগ ওঠে, অভিযোগ নেওয়া হয় না। ফলে ওই ওই অভিযোগ নেই, অভিযোগ মানে অভিযোগ নেওয়া হয় না, অভিযোগ কম, অমক তমক, তার মানে খুব ভালো চলছে থানা, মানুষের কোনো অভিযোগ নেই হ্যাঁ বলে। এই যে বিষয়টা যেটা আর কি পুরস্কারটা এসছে, এটা হচ্ছে ওই ডেটাবেস, যেমন ডেটা গেছে সে বিভিন্ন থানা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসছে, সেখানকার সব থানা থানাগুলো যেমন মানুষ আসেন অভিযোগ করতে আসেন, অভিযোগ করে ফেলেছেন, নথিভুক্ত করে ফেলেছেন, ফলে তাদের সংখ্যা বেড়ে গেছে, ফলে তারা এখন পুরস্কার পাচ্ছে না। বলা হচ্ছে তার মানে তাদের ওখানে অনেক অভিযোগ, তার মানে ওখানে অনেক গন্ডগোল আছে। বা পুলিশের যে অ্যাকশন হয় না, চার্জশিট ইত্যাদি সব হয়, কত পুলিশ কত ভালোভাবে কাজ করেছে, এখানে এখানে তো অভিযোগ কম, কাজও কম, ফলে সব খাতাপত্র সব খুব মেনটেন হয়ে গেছে, বাহ বিরাট কাজ করছে থানা। অন্যান্য জায়গায় হয়তো অনেক অভিযোগ, তারা সব সব টাইমে করে উঠতে পারছে না, তারা ভালো করে কাজ করছে না, তাহলে এরা এরা কম অভিযোগ না নিয়ে ফিরিয়ে দিয়ে এরা দেখাচ্ছে আমরা বিরাট কাজের কাজই করে মানে পুরস্কার নিয়ে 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 নিচ্ছে। আর অনেক অনেক রাজ্য মানে থানা হয়তো বিরাট খাটছে, মানুষ মানুষের পাশে থাকার চেষ্টা করছে, সঙ্গে সঙ্গে যাওয়া, ব্যবস্থা করা, চার্জশিট করা বা যা যা করার, কিন্তু তারা পুরস্কার পাচ্ছে না, কারণ ওই যে সবার কথা শুনতে তারা শোনে, আর এখানে তো শাসক যেটা বলে সেটা শুনবে, বিরোধীরা বলে তো শুনবে না, তো এমনি তো কম হবে। তো ফলে দর্শক এই যে অ্যাওয়ার্ড গুলো আসছে না, এইসব থানাটা না, এগুলো বিশ্বাস করা যায় না, এগুলো বিশ্বাস করা যায় না, কারণ এগুলো ডেটাবেসের উপরে হচ্ছে, ডেটাবেসের উপরে হচ্ছে। সুতরাং এইগুলো নিয়ে ওইরকম বিশ্বাস করা যায় না, যতটুকু আমার কাছে জানা আর কি, যে আমার সোর্স যদি মিথ্যা হয় দর্শক ঠিক করে দেবেন, এগুলো সব হচ্ছে ডেটাবেসের উপরে, ওই এনসিআরবি রিপোর্টও যা দেখানো হয় আর এই থানাগুলো। ফলে এইগুলো নিয়ে অত মাতামাতি করার কিছু নেই। উনি মাতামাতি করবেন, হোম ডিপার্টমেন্ট দিয়েছে, কেন্দ্রের কেন্দ্রের সার্টিফিকেট দেবেন, বলুন এবার আমাদের থানা নিয়ে এত অভিযোগ করা হচ্ছে, এই তো home department, Amit Shah department আমাদেরকে ট্রফি দিয়েছে, ট্রফিটা দেখানো হবে। আরে ট্রফিটা কি করে এসছে বলুন, নিজেরাই তো সব পরীক্ষা দিয়ে নিজেরাই খাতা চেক করছেন, করে পাঠাচ্ছেন আমাদের রেজাল্ট, তো ট্রফি তো এমনি আসবে। কলেজ স্ট্রিট থেকে ট্রফি কিনে নিয়ে আসাও যায়, আর এরকম ভুল করে সব মানে সব তথ্য চাপা দিয়ে অভিযোগ না নিয়ে ট্রফি নিয়ে আসা একই। কিন্তু এটা নিয়ে এখন লাফালাফি হবে, একেবারে কুর্নিশ জানাচ্ছেন, বিরাট বিষয়, একেবারে পোস্ট করে দিচ্ছেন মুখ্যমন্ত্রী। সেটা করুন, কিন্তু জয় শ্রীরাম জয় শ্রীরামপুর বলবেন কি, সেটা শুনতে ইচ্ছা করছে, কি বলবেন। তো দর্শক এটা তো হলো এটা, এবার আমি দেখাই আপনাদেরকে, অনেক কিছু দেখাতে হবে। তবে আমি আরেকটা কথা ভাবছিলাম যে যা শেষে মানে শ্রীরামপুর মানে আমাদের হুগলির জেলার এই থানাটা পেয়ে গেল এরকম অ্যাওয়ার্ড, ভাইপোর যে জেলা পুলিশ জেলা, সেই জেলার মধ্যে একটা থানাও পেলো না। কদিন আগে যে দেখলাম পুলিশ জেলাকে ওনার পুলিশ মন্ত্রী এই পুলিশ ডিপার্টমেন্ট পুরস্কার দিয়েছে, এই যে দু হাজার এটা দু হাজার বাইশের ওই যে কি একটা এ দিয়েছে পুরস্কার, বেস্ট কেপ্ট ডিস্ট্রিক্ট বলে। তাহলে ওই যে পুলিশ জেলা যেটা ডায়মন্ড হারবার, সেখানকার কোনো থানা পেলো না, তাহলে কি জাজমেন্ট হলো? ওই থানা এলাকায় এত ভালো, মানে ওই জেলাতে এত ভালো পুলিশ চলে, আর ওখানকার কোনো থানা এই অ্যাওয়ার্ডটা পেলো না, দেশের মধ্যে সেটা তিন।
তাহলে এই বিচারটা ঠিকঠাক হয়েছে তো, নাকি ভাইপো জেলাকে পুরস্কার দিতে হবে বলেই পুলিশ ডিপার্টমেন্ট দিয়ে দিয়েছে? আর ভাইপো একেবারে সঙ্গে সঙ্গে একেবারে পোস্ট করে দিয়েছেন, পিসির পুরস্কার দিয়েছেন আমাকে, বা পিসির ডিপার্টমেন্ট আমাকে আমাদের জেলাকে পুরস্কার দিয়েছেন বলে সঙ্গে সঙ্গে একেবারে বিরাট পোস্ট করে দিয়েছেন। তো পিসি দিলেন, কিন্তু আপনি তো অ্যাকচুয়ালি ন্যাশনালি হেরে গেলেন। আর এটা তো পিসি ডিপার্টমেন্ট দিয়েছে, মানে নিজেদের ঘরের লোক, হোম ডিপার্টমেন্ট থেকে তো আসেনি। তাহলে তো আপনার যে জেলাটার কি করে হলো পুরস্কার, সেসব জাজমেন্ট নিয়ে তো প্রশ্ন থাকবে। পিসি দিয়ে দিলেন আর আমি হোম ডিপার্টমেন্ট এটা পেলেন না, মানে আপনার জেলার কোনো থানা পেলো না, ফলে বিচার আবার ঠিকঠাক হয়েছে তো, নাকি এখানেও কিছু হয়েছে জানি না। তো যাই হোক দর্শক, এই হচ্ছে বিষয়। কিন্তু আমি যেটা দেখাবো, দেখিয়ে শেষ করবো, সেটা হচ্ছে যে একটা এই ভাইপোর জেলাতে পুলিশের একটা প্রোগ্রাম হয়েছে, পুলিশ ওয়েলফেয়ার যে বোর্ড আছে না, তাদের একটা প্রোগ্রাম হয়েছে দুদিন আগে, মানে কুড়ি তারিখে প্রোগ্রামটা। সেখানে মানে পুলিশের যারা স্টাফ তাদের একটা প্রোগ্রাম সম্মেলন হয়েছে আর কি। তো সেখানে ভালো করে শুনবেন দর্শক, যারা সব যাদেরকে দেখছে সব পুলিশের লোক। তো পুলিশ একজন বক্তব্য রাখছেন, ভালো করে শুনবেন দর্শক, যে সত্যি এরপরেও এই রাজ্যের পুলিশ পুরস্কার পায় কি করে, থানা পুরস্কার পায় কি করে, পুলিশদের যা মানসিকতা, কি করে পুরস্কারটা তারা মানে পান অফিসাররা বা থানা কি করে পায়। কারণ এদের তো মানে উদ্দেশ্য হচ্ছে মানে শাসক শিবিরকে চাগিয়ে রাখা, নেত্রীর লড়াইয়ে সামিল হওয়া, এদের উদ্দেশ্যই। তা সত্ত্বেও এরা কি করে পুরস্কার পান? এদের একজনকে পুরস্কার দেওয়া উচিত নয়, কারণ এটা তো পুলিশের নিয়ম মেনে চলছেন না। উর্দি যদি থাকে শরীরে, নিরপেক্ষ নিরপেক্ষতা নিয়ে চলতে হবে। সেখানে মুখ্যমন্ত্রী হন আর যেই হন, শাসক দলের নেত্রী হন যেই হন, তার লড়াইয়ে সামিল, এ আবার কি কথা? আমি দর্শক আপনাদেরকে একটা কথা শোনাবো, তারপর আমি আলোচনাতে আসছি, শুনুন।
নির্দেশ মতো প্রত্যেকটা অফিসারদের সাথে সংঘবদ্ধভাবে নিজেদের দায়িত্ব পালন করছে। মূলত আজকে আমাদের সমস্যা, প্রত্যেকটা মানুষের জীবনে কর্মজীবনে সমস্যা থেকে থাকে, সে সমস্যা শেষ হয় না। তবে আমাদের আজকে বিশেষ করে শান্তনু সিনহা স্যার এবং বিজিত রাউত স্যারের কাছে আমরা কৃতজ্ঞ যে আজকে তারা প্রতিটা জেলাতে এই ওয়েলফেয়ার কমিটি তৈরি করে দিয়েছে, যার মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনে যে দীর্ঘদিন ধরে যে সমস্যাগুলো ছিল সেগুলো বলার একটা মাধ্যম পেয়েছি। এই মাধ্যমের দ্বারা আশা করব, আমাদের দৃঢ় বিশ্বাস, এই আমাদের জেলার ওয়েলফেয়ার কমিটির যে সমস্ত নেতৃত্ববৃন্দ আছে তারা আমাদের সমস্যাগুলি থ্রু প্রপার চ্যানেল আমাদের শান্তনু সিনহা স্যারের কাছে বা বিজিত রাউত সাহেবের কাছে, ওনাদের মাধ্যমে মাননীয় জনদরদী মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছাবে। আমরা বিশ্বাস করি আমরা সংঘবদ্ধভাবে আমাদের নেত্রীর হাত শক্ত করে আমরা যদি তার একনিষ্ঠ কর্মী এবং সৈনিক হিসাবে তার লড়াইয়ে সংঘবদ্ধভাবে সাথ দিতে পারি, আমাদের সব ইচ্ছা, সব দাবি সব পূরণ হবে। আমাদের বিশ্বাস আমরা সবাই ভালোভাবে থাকব, দায়িত্ব নিয়ে কাজ করব, সব স্যারকে শ্রদ্ধা করে সবাই নীতি নির্দেশ সব ঠিকঠাক পালন করব। এবং আগামী আঠাশে জানুয়ারি হাওড়া ডুমুরজলা স্টেডিয়ামে আমাদের মাননীয় শান্তনু সিনহা স্যার এবং বিজেতেশ্বর রাও সাহেবের তত্ত্বাবধানে যে ঐতিহাসিক রাজনৈতিক জনসভাটি আয়োজন করা হয়েছে, সেখানে আমরা প্রত্যেকে অংশগ্রহণ করব এবং আমরা দেখিয়ে দেবো আমরা প্রশাসনের মধ্যে থেকে, আমরা এই ওয়েলফেয়ার কমিটির মধ্যে থেকে আমরা সেখানে অংশগ্রহণ করে আমাদের দাবিগুলি পুনরায় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করব, জানাবো। আশা করি তিনি আমাদের সমস্ত দাবি বিবেচনা করে বিচার করে ঠিকঠাকভাবে মিটিয়ে দেবে। তার কারণ তিনি আমাদের অন্নদাতা, তিনি আমাদের খারাপ করতে পারে না। তিনি আমাদের আজকে বেকারত্ব দূরীকরণ, আমরা যে বেকার ছিলাম, আমরা আজকে চাকরি করি, আমরা বলতে পারি আমরা আজকে চাকরি করি, আমরা স্বাবলম্বী আজকে তার জন্য। সেখান থেকে দাঁড়িয়ে আমরা এই একটা সুন্দর ডিসিপ্লিন ডিপার্টমেন্টে চাকরি করি, প্রতিবাদ সব কিছুর একটা সিস্টেম আছে। আমরা আমাদের শ্রদ্ধেয় স্যারদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের সমস্যাটাগুলির কথা একটু বিবেচনা করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে জানাবেন এবং যাতে আগামী দিন আমাদের civic volunteer, village police, contractual driver, কর্মবন্ধু প্রত্যেকের যে সমস্যাগুলি আছে, বিশেষ করে বেতন বৃদ্ধি, কারণ দৈনন্দিন জীবনে যেভাবে মূল্যবৃদ্ধি এবং বাজারের অবস্থা, এই সামান্য পয়সা হওয়া সম্ভব না। আমাদের বিশ্বাস, আমরা আশা করি স্যার সেই প্ল্যাটফর্মটা করে দিয়েছে আমাদের বলার। আমরা স্যারের কাছে অনুরোধ করব, স্যারের সাথে থেকে সংঘবদ্ধভাবে আমাদের দাবিগুলি জানিয়ে আমরা আমাদের দাবি পূরণ করব।
দর্শক শুনলেন, এরা পুলিশ কথা, পুলিশের কথা এগুলো। আর এত দাবি দেওয়া আদায়ের এত এসব করতে হবে, সবেতেই কি আন্দোলন করতে হবে নাকি? তাহলে কি আপনাদের নেত্রী? যে নেত্রীকে নেত্রী নেত্রীর লড়াই আমরা সামিল হব, নেত্রীর নির্দেশে, বাপরে বাপ, সব সবার নেত্রী হয়ে গেছেন। নেত্রীর লড়াই, কি লড়াই সামিল হবেন? নেত্রী তো এখন লড়াই চাইছেন যে বিয়াল্লিশে বিয়াল্লিশটা আসনই আমি পেয়ে যাই লোকসভায়, লড়াই সামিল হবেন নাকি? এবার কি রাজনৈতিক সম্মেলন কোথাও হবে বলছেন কি জানে কিসে, আবার এদিকে এমন করছেন আমাদের দাবিগুলো আমাদের দাও দাও। কাজ করবে, কাজের মূল্যায়ন হবে, সরকার তার পরিকাঠামো সিস্টেম অনুযায়ী বেতন দেবে, বেতন বৃদ্ধি করবে, ডিএ বৃদ্ধি করবে। এত এত এরকম হাত পাতার কি আছে? তাহলে কি চলছে? আর আপনারা কি কথা বলছেন? পুলিশের লোক, পুলিশের লোক পুলিশের মতো করে কথা বলবেন, পুলিশের লোক ধর্ণা দেবেন, পুলিশের লোক ওইভাবে দাবি আদায়ের জন্য এরকম করতে হবে আপনাদেরকে? এটা আপনাদের উর্দির মানে উর্দির সম্মান থাকে, শোভা পায়? কেন হলো এটা? কে করছেন? আপনাদের মাথার উপরে কে পুলিশের হয়ে নেতাগিরি করছেন? ওই যে বিশ্বাস বিশ্বাস কার নাম বলছেন, কে মানে নেতাগিরি করছেন? জানেন তার কি উদ্দেশ্য, তার কি স্বার্থ জানেন?
সেগুলো বোঝার ক্ষমতা নেই, জানার ক্ষমতা নেই। আজকে সিভিক ভলেন্টিয়ারদেরকে দিয়ে ওইরকম একটা সামান্য পয়সা দিয়ে তাদেরকে কিভাবে রোল করানো হচ্ছে, আর আপনারা মাঝখান থেকে মঞ্চে বসে নেতাগিরি নেতাগিরি করছেন। লোকসভা ভোটের আগে কি ব্রেন ওয়াশ চলছে, ললিপপ দেওয়ার চেষ্টা হচ্ছে নাকি, যাতে করে যে ক্ষোভটা রয়েছে, বেতন বাড়েনি, যদি না তারা ভোটে ঠিক মতো কাজ করে, যদি না শাসকের পক্ষে কাজ করেন, তাহলে হয়তো নেত্রী নেত্রীর লড়াইয়ে নেত্রীর হার হবে, নেত্রীর ভাইপো হেরে যাবেন, ফলে সবাইকে একটু ওই ললিপপ দেখিয়ে দিই যে হ্যাঁ সব দাবি পূরণ হয়ে যাবে, আমাদের আমাদের প্ল্যাটফর্ম করে দেওয়া হয়েছে বলার জন্য, বলার জন্য প্ল্যাটফর্ম করে দিয়েছে, আবার উদ্ধার করে দিয়েছেন, একেবারে নেতা প্ল্যাটফর্ম করে দিয়েছেন। লজ্জা লাগে না কথাগুলো বলতে? তো এইসব করে এখন ব্রেন ওয়াশ চলছে আর কি। যারা ওই অল্প বেতনের সিভিক ভলান্টিয়ার যারা কাজ করে তাদের তাদের ব্রেন ওয়াশ চলছে। ডায়মন্ড হারবার, দর্শক এটা হচ্ছে ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ড মনে হচ্ছে, ডায়মন্ড হারবারের এটা ভিডিও দুদিন আগের কুড়ি তারিখের। এখন থেকে চলছে সব ব্রেন ওয়াশ। এই তো হচ্ছে রাজ্যের পুলিশের অবস্থা, সেই পুলিশ আবার পুরস্কার পায়। দর্শক অবাক লাগে। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV.